বন্ধুরা, এই মুহূর্তে আমি এসে উপস্থিত হয়েছি iztema ময়দানে। আর iztema ময়দানে এসে আমি একটা সমস্যা যেটা মাঝে মাঝেই দেখতে পাচ্ছি যে অনেকে বলছে যে ভাই ভিডিও করো না, ভাই ভিডিও করো না। আমি তাদেরকে একটা ভালো জিনিস বুঝিয়েছি। আমি বলছি, দেখো এখানে যারা ভলেন্টিয়ার্স আছে তারা যেভাবে মানুষকে উপকার করছে, আমরাও ঠিক এক প্রকার সেইভাবেই মানুষকে উপকার করছি। তো তাই সে আমাকে জিজ্ঞাসা করছে যে কীভাবে, আমি তাদেরকে ভালো করে বুঝিয়ে বললাম যে আমরা এখানে ভিডিও করছি, ভিডিওগুলো ছাড়ছি এবং মানুষকে বুঝিয়ে দিচ্ছি যে কোথায় যাবে, কীভাবে থাকবে, কোন জায়গায় গেলে তাদের থাকার জায়গা পাবে। তো এই যে মানে হেল্পটা, এই হেল্পটা এইখানে এলে তবে পাবে, কিন্তু বাইরে থেকে মানুষ যদি আগে থেকে বুঝতে চায় সেটা কীভাবে পাবে? তো আমাদের মাধ্যমেই তো পাবে। আমরা সেই কাজটাই করছি। তো সেই নিয়ে অনেকের নাকি আবার সমস্যা হচ্ছে, আমি তাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আর যারা মানে এই যে বারণ করছো না ভিডিও করার জন্য, যারা ইউটিউবার মানে অ্যাকচুয়াল ইউটিউবার যারা আছে, যারা এই ময়দানের 1 মাস 1.5 মাস 2 মাস আগে থেকে আপডেট দিচ্ছে, যারা বারণ করছো তাদেরকে আমি বলবো তোমরা এক প্রকার অপরাধ করছো। তোমরা যাই বলো, হ্যাঁ এটা ঠিকই যে যেখান সেখান ভিডিও করাটা ঠিক নয়, মানে কিছু জায়গায় রেস্ট্রিকশন আছে, সেসব জায়গায় ভিডিও করা উচিত নয়, তো ঠিক আছে সেইটা মানতে হবে। কিন্তু এই নয় যে ভিডিও করা যাবে না। ভিডিও করা মানে আজকাল ডিজিটাল যুগ, এখন মানুষ মানে মোবাইলে খুঁজছে কীভাবে যাবে, কোন জায়গায় থাকবে। তো এইগুলো কিন্তু এই ময়দানে এসে পুরো পাগল হয়ে যাচ্ছে, পুরো কনফিউজ হয়ে যাচ্ছে। আর সেই কনফিউজটা দূর করা আমাদের ভিডিওর মাধ্যমে আগে থেকে যারা দেখে আসছে তারা কিন্তু আর এই কনফিউজটা হচ্ছে না। তারা এসে অনেকেই তাদের জায়গা, তাদের থাকার জায়গা সেটা খুঁজতে পারছে, আইডেন্টিফাই করে নিতে পারছে। তো তোমরাই বলো যে আমরা এই কাজটা করছি সেটা ঠিক করছি না ভুল করছি?